হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি। দেখো, তোমরা তো জানোই আমি আমার নিজের বাড়িতে এসেছি। তাই দেখো মা এখন সকাল সকাল উনুনে করছে বাঁধাকপির ঘন্ট। আর এই বাঁধাকপির ঘন্ট মানে উনুনের বাঁধাকপির ঘন্ট এত ভালো লাগে। আর সকালে মা করেছিল গরম গরম ভাত, আলু সেদ্ধ আর বাঁধাকপির ঘন্ট তো করছে, আর কালকের না ডিমের তরকারি ছিল, তো সেটা দিয়েই সকালে একটু ভাত খেয়ে নিচ্ছি। সকালে তো ভাত খাওয়া অভ্যেস নেই, কিন্তু এখন খেয়ে নিচ্ছি। আর দেখো মা মাছ ভাজতে ভাজতে বলছে একটা মাছ ভাজা নে, গরম গরম ভাতে খেতে ভালো লাগবে। এই ভালোবাসা শুধু মায়ের কাছেই পাওয়া যায়, আর কোথাও না। ভাত টাত খাওয়া দাওয়ার পর দেখো তান্নাকে আমি চুল আঁচড়ে দিচ্ছি, কারণ ও এখন করলো স্নান। আর আমি এখন চুল আঁচড়ে দিচ্ছি, ওকে একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিলাম। তো ওর চুলটা না অনেক বড় বড় হয়ে গেছে, তাই ওর সাথে গল্প করছি। তো চুলগুলো না কাটাতে নিয়ে যেতে হবে। আর আজকে সকাল থেকে এত কুয়াশা আর এত ঠান্ডা, আর আমাদের বাড়ির সামনে তো পুকুর আছে, তিন তিনটা পুকুর, তাই ঠান্ডাটা একটু বেশিই লাগে। তবু আজকে ভাবলাম যে না, চুলে আজকে আমি হেনা করবই। তাই দেখো এই মামাআর্থের এই হেনাটা আমি যখন ভাড়া বাড়িতে ছিলাম তখনই নিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবলাম দিয়ে দিই, ওখানে থাকতে একবার দিয়েছিলাম, তারপর আর দেওয়া হয়নি। তো আজকে মনে হয় আমার মাথায় পুরোটা লেগেই যাবে। তাই মাকে বললাম, মা আমার মাথায় একটু হেনা দিয়ে দাও তো। তো মায়ের তো রান্না বান্না হয়ে গেছে। আর ওইদিকে দেখো হাঁড়িতে গরম জল হচ্ছে, কারণ বাবা এখন করবে স্নান। কিন্তু মা আমাকে বারবার বলছে যে এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু করবি কি করে, হেনা করলে তো শ্যাম্পু করতেই হবে। তো আমি বললাম না, কোনো রকমে করে নিব, কিন্তু আমি আজকে হেনাটা লাগাবোই। তাই বাবা আবার বলছে যে তাহলে আমি গরম জল আমারটা নিয়ে নিই স্নান করার জন্য, তারপর তোমার জন্য আবার গরম জল বসিয়ে দিচ্ছি, গরম জলে স্নান করো, নাহলে খুব ঠান্ডা লেগে যাবে। তো দেখো আমি এখন মাথায় দিয়ে দিচ্ছি হেনাটা, মানে মা দিয়ে দিচ্ছে। আমিও দিতে পারতাম, তবে এত ভালো করে দিতে পারতাম না, মা যেমন ভাবে দিয়ে দিল। তারপরে স্নান ধান করে আমি এখন খেতে বসে গেছি। ওই যে তখন মাছ ভাজছিল, সেই মাছের ঝোল, বাঁধাকপির ঘন্ট, একটু আলু সিদ্ধ নিয়েছি, তো সেটা দিয়ে দুপুরের খাবারটা সেরে নিলাম। তারপরে তান্না আর আমি এসেছিলাম একটু পার্কে। আর তান্না দেখো এটার উপরে দৌড়াতেই পারছে না, আর আমি এটাতে না জোরে জোরে দৌড়ালে বেশ ভালো ঘুরে। আমি যখন ছোট ছিলাম তখন বাবার সাথে আসতাম আর এটার মধ্যে দৌড়াতাম আর পড়ে যেতাম। আর তান্না তো দেখো পড়ে, আজকে তান্নারও সেই অবস্থা হলো, তান্না ওখান থেকে পড়ে গেল, তবুও বলছে না উঠবো উঠবো আমি। আর আমি আর তান্না এসেছি শুভঙ্কর শিশু উদ্যান পার্কে। এই পার্কে তো আমরা আগে খুব আসতাম, কিন্তু দু বছর যেহেতু আমরা ছিলাম না মালদাতে, তাই কোথাও কিছু মানে ঘোরা হয়নি, যাওয়া হয়নি। তাই দু বছর পর আজকে পার্কে আসলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু পার্কটা না আগের মতো নেই। তারপরে দেখো এই গোলটার মধ্যে উঠেছে তান্না, আর এগুলো দেখছি আর আমার আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ আমিও আগে পার্কে আসলে এইসব করে বেড়াতাম।
এখন বাজে ওই বারোটা বা একটার মতো। আমার খুব জল তেষ্টা পেয়ে গিয়েছিল, তাই বাবাকে ডাকলাম আবার যে বাবা আমাকে জল দাও, আমার খুব জল তেষ্টা পেয়েছে। তাই বাবা আমাকে জল দিয়ে গেল। তবে এই জলটা না গন্ধ করছিল, তাই সেটাই বলছিলাম। তো ড্রপসের জলও ছিল, কিন্তু আমাকে ড্রপসের জল দেয়নি, আমাকে বলছে টাইমের জল পড়ছে, এটা জলই খাও ভালো হবে। রাত পর্যন্ত জল পড়ে জানো তো। তো জলটা খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।